সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকে আপনাদের সবার মঙ্গল ও সুস্বাস্থ্য কামনা করে কিছু কথা বলতে চাই। বাংলাদেশকে নিয়ে আসলে ধারাবাহিক যে ষড়যন্ত্র, যে অপপ্রচার শুরু হয়েছিল সেটি কিন্তু চলমান আছে, সেগুলো চলছে। পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের মধ্যে যে সবাই খারাপ, সবাই যে দুর্নীতিপরায়ণ তা কিন্তু নয়। অনেক ভালো মানুষ, অনেক ন্যায়ের পক্ষের লোকও কিন্তু এই বাহিনীতে রয়েছে, যার ফলে আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের চেয়ে অনেকটাই উন্নতির দিকে। যারা বলছিল ফ্যাসিবাদের আমলে আইন শৃঙ্খলা বাহিনীকে একেবারেই ধ্বংস করা হয়েছিল, একেবারেই দলীয়করণ করা হয়েছিল, সেটি কিন্তু এখন অনেকটাই কাটিয়ে উঠতে এবং এই বাহিনীকে পুনর্গঠনে অনেকটাই চেষ্টা করছে বাহিনীর সিনিয়র সদস্যরা। এবং একটি কমিশন গঠন করা হয়েছে, যেই কমিশনের পক্ষ থেকে বেশ কিছু সুপারিশ এসেছে। যেই সুপারিশগুলো সত্যি সত্যি যদি বাস্তবায়ন করা যায়, তাহলে পুলিশ সহ অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের মধ্যে ন্যায়, নীতি, নিষ্ঠা এগুলো আরো বেশি করে কাজ করবে এবং সাধারণ মানুষের প্রতি তারা সদয় হবে, এমনটা কিন্তু প্রত্যাশা করা যাচ্ছে। যখন ঠিক এই অবস্থা, ঠিক তখনই এমন কিছু ঘটনা ঘটানো হলো যে ঘটনাগুলি ঘটিয়ে এইভাবে এই পুলিশ বাহিনী সহ অন্যান্য বাহিনীর সম্মানকে আঘাত করা হচ্ছে। ঘটনাটি হলো একজন মডেল। এর আগেও আমরা দেখেছি যখন দেশটা একটা নির্দিষ্ট গতিতে চলতে থাকে, তখন এই দুষ্কৃতিকারীরা, ষড়যন্ত্রকারীরা, বাংলাদেশ বিরোধীরা তারা এমন কিছু ছক আঁকে যে ছকের মাধ্যমে তারা এই একটি বড় ঘটনাকে ছোট একটি ঘটনা দিয়ে অন্যদিকে ডাইভার্ট করে দেয়। মানুষের দৃষ্টি শক্তি, মানুষের দৃষ্টি ভঙ্গিটা অন্যদিকে ঘুরিয়ে দেয়। সেটি হচ্ছে মেঘনা আলম, একজন মডেল। তো মেঘনা আলম কি করেছে? মেঘনা আলমের কাজ ছিল সে সমাজের উচ্চবিত্ত ব্যবসায়ী, বিশেষ করে যারা কূটনীতিক, যারা বাংলাদেশে বিভিন্ন মিশন নিয়ে এসেছে, বিভিন্ন দেশের কূটনীতিক, এবং সেই কূটনীতিকদের পাশাপাশি কূটনীতিক সংশ্লিষ্ট ব্যবসায়ী, বড় বড় ব্যবসায়ী, তাদেরকে টার্গেট করে হানি ট্র্যাপের কথা বলা হচ্ছে। হানি ট্র্যাপ সম্পর্কে নিশ্চয়ই আপনারা জানেন। হানি ট্র্যাপ এই সুন্দরী মেয়েদেরকে ব্যবহার করে একটি বিশেষ গোষ্ঠী তারা তাদের স্বার্থ হাসিলের চেষ্টা করে। এই হানি ট্র্যাপ, এই মেঘনা আলম হানি ট্র্যাপের পরে কাজ করেছে বলে অনেকেই আশঙ্কা করছে। যদি এটি হানি ট্র্যাপ হয়ে থাকে তাহলে কিন্তু এটি বাংলাদেশের জন্য ভয়ঙ্কর ব্যাপার। কারণ যার সঙ্গে ঘটনাটি ঘটিয়েছে তিনি হচ্ছে সদ্য বিদায়ী সৌদি আরবের রাষ্ট্রদূত, যিনি বাংলাদেশে দীর্ঘদিন দায়িত্ব পালন করেছেন। তো তার ব্যাপারে বলা হচ্ছে যে এই মডেল যিনি এই এক ব্যবসায়ীর মাধ্যমে এক কূটনীতিকের সঙ্গে পরিচয় হয়, সেই কূটনীতিকের মাধ্যমে এই সদ্য বিদায়ী সৌদি আরবের রাষ্ট্রদূত যিনি বাংলাদেশে ছিলেন তার সঙ্গে পরিচয় হয় এবং এক বছরের মধ্যেই কতটা প্ল্যান ওয়াইজ কাজটা হয়েছে, এক বছরের মধ্যেই বলা হচ্ছে সেই রাষ্ট্রদূতকে তিনি বাগদান করেছে, তার সঙ্গে বাগদান হয়েছে এবং বিবাহ হবে এই সময় সেই রাষ্ট্রদূতের স্ত্রী আছে, সন্তান আছে, সেই বিষয়টি জানতে পারে। নানা ধরনের পারিবারিক ঝামেলা, অর্থাৎ কোন পর্যায়ে পৌঁছে গেছে, রাষ্ট্রদূতকে বিয়ে করা পর্যন্ত পৌঁছে গেছে। যখন বলা হচ্ছে যে দেশে গণতন্ত্র, মানবাধিকার, আইনের শাসন এগুলো নিয়ে কাজ করছে, বিদেশে বিভিন্ন দেশে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে সেগুলো বিষয়ে কাজ করছে, চীন, ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র সেই কেন্দ্রিক নানা ধরনের কাজ হচ্ছে, বাংলাদেশের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র হচ্ছে, ষড়যন্ত্র রুখে দেওয়ার কথা হচ্ছে, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের কথা বলা হচ্ছে, সীমান্তে হত্যা বন্ধের বিষয়ে জোর দেওয়া হচ্ছে এবং ভারত এরই মধ্যে যখন ট্রান্সশিপমেন্ট বাতিল করে দিয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র ওদিক দিয়ে এই পণ্যের পোশাক সহ অন্যান্য পণ্যের উপর শুল্ক বাড়িয়ে দিল, যদিও 3 মাসের জন্য সেটি স্থগিত করা হয়েছে। এই যখন বৈশ্বিক পরিস্থিতি, তখন হঠাৎ করে এই মেঘনা আলমের মতো একটা মডেল যে এই বাংলাদেশের পুরো মানুষের সকল দৃষ্টিভঙ্গি তার দিকে নিয়ে গেল। আরে বাবা, সৌদি আরবের রাষ্ট্রদূতের সঙ্গে তার কি ঘটনা! এবং বলা হচ্ছে যে তাকে যেই প্রক্রিয়া আটক করা হয়েছে প্রক্রিয়াটি সঠিক হয় নাই। 1974 সালের বিশেষ ক্ষমতা আইনের যে ধারায় তাকে আটক করা হয়েছে সেটি সঠিক করা হয় নাই। তো সৌদি আরবের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক যদি খারাপ হয়, সৌদি আরবের সঙ্গে বাংলাদেশের যদি মনোমালিন্য হয়, সেক্ষেত্রে বিপুল সংখ্যক মানুষ কিন্তু এরই মধ্যে সৌদি আরবে কর্মসংস্থানে আছেন, তারা কেউ ব্যবসা করছেন, চাকরি করছেন, বিপুল সংখ্যক মানুষ। সংখ্যাটা যদিও সরকারের একটা হিসাব রয়েছে, কিন্তু আমি বিশ্বাস করি এই হিসাবের চেয়েও অনেক বেশি মানুষ সৌদি আরবে থাকছেন এবং যারা রেমিটেন্স পাঠাচ্ছেন, যাদের টাকায় বাংলাদেশের অর্থনীতির ভিত অনেকটাই মজবুত। তো সেক্ষেত্রে যদি সৌদি এক মেঘলা আলমের মাধ্যমে বাংলাদেশের সঙ্গে সৌদি আরবের একটা বৈরিতাপূর্ণ সম্পর্ক তৈরি হয়, সেক্ষেত্রে লাভবান কে হবে? লাভবান হবে ষড়যন্ত্রকারীরা। কারণ সে দেশে অবস্থানরত সেই শ্রমিকদেরকে যদি বাংলাদেশে ফেরত পাঠানো হয় কিংবা তাদের উপর কোনো আইনি পদক্ষেপ নেওয়া হয়, তাহলে কি হবে? বাংলাদেশের রেমিটেন্সের ফ্লোটা কমে যাবে। বাংলাদেশের রেমিটেন্সের ফ্লোটা কমে গেলে অর্থনৈতিকভাবে যে বাংলাদেশের মেরুদণ্ড সেটাও ভেঙে যাবে। এটাই তো ষড়যন্ত্রকারীরা চায়। ফলে মেঘনা আলমের মতো এই সমস্ত মডেল, এই সমস্ত কি বলবো, এই লেভেলের লোকজনকে দিয়ে এই বিশাল কর্মযজ্ঞকে ঢেকে দেওয়ার চেষ্টা করছে, ষড়যন্ত্র করছে। বাংলাদেশ একদিকে এগিয়ে যাচ্ছে, আর মেঘনা আলমদের মতো এ সমস্ত কিছু তথাকথিত মডেলকে কাজে লাগিয়ে বাংলাদেশের অর্থনৈতিক ভিতটাকে নাড়িয়ে দেওয়ার ষড়যন্ত্র করছে। এবং তার গ্রেফতার প্রক্রিয়া নিয়ে হঠাৎ করেই কথা বলছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। যদিও 1974 সালের বিশেষ ক্ষমতা আইনের প্রয়োগ নিয়ে আমার মনে প্রশ্ন আছে, সেটি প্রয়োগ ঠিক নয়, এটি বাতিল হওয়া নিশ্চয়ই উচিত। অ্যামনেস্টি যখন কথা বলল তখন উপদেষ্টা আসিফ নজরুল, আইন উপদেষ্টা, তিনি বললেন না, এটা আইনি প্রক্রিয়ায় গলদ আছে, কিছু ঝামেলা হয়েছে, তার যথাযথ প্রক্রিয়ায় তাকে গ্রেফতার করা হয়নি। ওই যে অ্যামনেস্টির ইয়াটা আসছে, কেন অ্যামনেস্টি বলার আগে আপনাদের খেয়াল ছিল না যে এই প্রক্রিয়ায় গ্রেফতার করাটা সঠিক হচ্ছে না, এই প্রক্রিয়াটা এরকম না হয়ে এরকম হলে ভালো হতো, দিনে না হয়ে রাতে গ্রেফতার কেন হলো, রাতে না হয়ে দিনে হলে ভালো হতো। এবং সেখানে যেভাবে তাকে গ্রেফতার করা হলো সে আবার লাইভে দেখালো, এই প্রক্রিয়াটা এভাবে না হয়ে আরো সুন্দরভাবে তাকে আটক করা যেত, তাকে জিজ্ঞাসাবাদের জন্য আনা যেত, এটা আগে মনে ছিল না। সবকিছু এত সুন্দরভাবে করেন, এই মাঝে মাঝে দুই একটা মানে কি বলবো এটাকে ভুল করে কেন এই বিচ্ছিন্ন ভাবে বাংলাদেশকে নিয়ে এভাবে প্রশ্নের মুখে ফেলেন? এবং সবচেয়ে অ্যালার্মিং যে বিষয়টা সেটা হলো মেঘনা আলম যেমন ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত, আমি এটা মনে করি, একই সঙ্গে ওই যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের ইমেজের কথা বলছিলাম, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সবাই কিন্তু খারাপ নয়। শুরুতে আমি যে কথাটি বলছিলাম, রেজাউল করিম মল্লিক, যিনি এরই মধ্যে ডিএমপির বিশেষ গোয়েন্দা শাখা ডিবির প্রধান হিসেবে কিন্তু সে সুনাম অর্জন করেছিল, অনেক গুরুত্বপূর্ণ তিনি এই কাজ করে যাচ্ছিল এবং অনেক গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য অনেক গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু তদন্ত করে তিনি বের করে আনার চেষ্টা চালাচ্ছিলেন। কিন্তু তাকে যদি ডিবি প্রধান হিসেবে রাখা হয় তাহলে অনেকের গায়ে জ্বালা ধরছে, অনেকেরই অসুবিধা হয়ে যাচ্ছে, সেটা ডিপার্টমেন্টের ভেতরে এবং ডিপার্টমেন্টের বাইরে সব জায়গাতেই, ফলে তাকে সরিয়ে দিতে হবে। এই মেঘনা আলম কি করলো, এক ঢিলে কয়েক পাখি মেঘনা আলমকে দিয়ে মারানো হলো। একদিকে রেমিটেন্স যোদ্ধাদের কিন্তু এখানে একটা অপদস্থ ব্যাপার এখানে করা হলো, পাশাপাশি অ্যামনেস্টির কাছ থেকে একটা ব্যাড রিপোর্ট বাংলাদেশের ব্যাপারে রিভিউ আসলো, পাশাপাশি এই যে ডিবির যিনি প্রধান ছিলেন রেজাউল করিম মল্লিক, যিনি যোগ্যতার সঙ্গে নিজের দায়িত্ব পালন করছিলেন, তাকেও কিন্তু সরিয়ে দেওয়া হলো। ফলে এক ঢিলে কিন্তু এখানে বলা যাচ্ছে তিন পাখি কিন্তু ষড়যন্ত্রকারীরা মারতে সক্ষম হলো। তো এই যে অবস্থা, এই অবস্থায় কিন্তু প্রত্যেককে আরো বেশি সতর্ক হতে হবে। এই জাতীয় ঘটনার যাতে পুনরাবৃত্তি না হয় সেটি খুব খেয়াল করতে হবে। এবং ছোট ছোট ঘটনা থেকে কিন্তু অনেক বড় ঘটনার জন্ম দেয়, যেমনটা আমরা দেখেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কোটা আন্দোলন থেকে শুরু হয়ে সেখানে বৈষম্য বিরোধী আন্দোলন পরবর্তীতে সরকার পতন হয়ে গেল। সুতরাং কোনো ছোট ঘটনাকে অবহেলা করার সুযোগ নেই, যে কোনো ছোট ঘটনা থেকেই কিন্তু বড় ঘটনার সূত্রপাত। সুতরাং ছোট ঘটনা ছোট অবস্থায় ছোটভাবেই এটাকে শেষ করে দিতে হবে। এ বিষয় নিয়ে আর বড় কোনো পরিসরে আলোচনার দরকার নেই। আর বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র যা হচ্ছে সেই ষড়যন্ত্র মোকাবেলায় দেশবাসী সবাই ঐক্যবদ্ধ আছে। যারা রাষ্ট্র পরিচালনা করছেন আপনারাও সবাই সঠিক নিয়মে রাষ্ট্রটা পরিচালনা করেন, তাতেই হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।